Welcome to A to Z car service centre থেকে আজকে আমরা নিয়ে চলে এলাম একটি নতুন ভিডিও। এই সুইফট সুইফট ডিজায়ারের মোবিল ফিল্টার আপনারা যারা যারা এখনও জানেন না সার্ভিস কিভাবে করতে হয় বা মোবিল কোথায় থেকে কি খুললে বের হবে, সেইটি আজকে আমরা তোমাদের সামনে তুলে ধরব। এই আমরা মোবিলের ইয়েটা খুলে দিলাম, তারপরে চলে এলাম মোবিলের যে ফিল্টারটা থাকে সেই ফিল্টারটা। আমরা যখন গাড়িটি মোবিল ড্রেন করি তখন এই ফিল্টারটাও চেঞ্জ করে দেই, কারণ এই ফিল্টারটা চেঞ্জ করলে আমরা গাড়ির মাইলেজটা ঠিকঠাক মতো পাবো। দেখুন মোবিলটার কী অবস্থা। এই আমাদের চলে এলো নতুন ফিল্টার। এবার আমরা সেটাকে লাগিয়ে দেব। দেখুন কিভাবে আমরা লাগাচ্ছি। এই যে আমরা এবার রবারটি লাগিয়ে নিলাম ঠিকঠাক মতো, এরপরে টাইট দিয়ে নেব, তারপরে ফিল্টারটি ঠিকঠাক মতো টাইট দিয়ে দেব। আপনারা দেখবেন ফিল্টারটা যাতে ঠিকঠাকভাবে টাইট হয় দুই সাইডটাই। এবার আমরা ফিল্টারটি লাগিয়ে নেব ঠিকভাবে, তারপরে সেটিকে টাইট দিয়ে দেব। তোমরা একবার চেক করে নেবে ঠিকঠাক মতো ফিল্টারটা লাগানো হলো কি না। জায়গাটা জায়গাটা খুব শর্ট তো, একটু সমস্যাই হবে, তবুও আপনারা ঠিকঠাক মতো দেখে নেবেন যে নাট টাট সব ঠিকঠাক মতো টাইট হলো কি না। এরপরে তোমাদেরকে আবার আমরা চলে আসব মোবিলের সেই নাটটিকে ভালো করে টাইট দিয়ে দেব, কারণ এরপরে আমরা মোবিলটি ঢালবো। বন্ধুরা ঠিকঠাক মতো ঘষে নেবে, দেখবে যে ঠিকঠাক মতো মোবিলের নাটটা লাগানো হলো কি না কিংবা মোবিল লিকেজ করছে কি না, এবং মোবিলটা আমরা দেখে নেব। এবার একটা কাট এবং আমাদের মোবিল চলে এসেছে। এবার আমরা মোবিল ঠিক পরিমাণ মতো ঢেলে দেব। বন্ধুরা আমরা এই ব্র্যান্ডের মোবিলটি ইউজ করেছি, তোমাদের যেটা ভালো লাগে তোমরা ইউজ করবে এবং ঠিকঠাক মতো দেখে নেবে যে সাড়ে তিন লিটার হলো কি না। তারপরে আমরা মোবিলের এটি ঠিকঠাক মতো টাইট দিয়ে দেব। এরপরে হয়ে গেল। এবার আমরা গাড়িটি স্টার্ট করে দেখে নিলাম। A to Z car service centre ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, এবং যারা নতুন আছে তারা চ্যানেলটিকে লাইক, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই।